শেখ হাসিনার আরও একটি কল রেকর্ড ফাঁস। আবার মাইনাস টু দেখতে চায় না বললেন মির্জা ফখরুল। এবং সর্বশেষে জানাবো হারুন বিপ্লব কোথায় জানে না ডিবি। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। শেখ হাসিনার আরও একটি কল রেকর্ড ফাঁস। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে গত পাঁচ আগস্ট প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে ছোট বোন শেখ রেহানাকে সঙ্গে নিয়ে ভারতে চলে যান আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা। ভারত থেকে নেতাকর্মীরা টেলিফোনে কল দিলে তাদের সঙ্গে কথা বলছেন শেখ হাসিনা। এমন কথোপকথনের বেশ কয়েকটি কল রেকর্ড ইতিমধ্যে ফাঁস হয়েছে। শুক্রবার আরও একটি কল রেকর্ড ফাঁস হয়েছে। ফাঁস হওয়া টেলিফোনের কথোপকথনে জানা যায়, গোপালগঞ্জ সদর ছাত্রলীগের যুগ্ম আহ্বায়কের সঙ্গে কথা বলেছেন শেখ হাসিনা। অডিও কলে দেশীয় আওয়ামী লীগ নেতাকর্মীদের গ্রেফতার, হামলা, মামলা নিয়ে কথা বলতে শোনা যায়। অডিও কলে ছাত্রলীগ নেতা কাউকেই দিক নির্দেশক নেতা হিসেবে চাইলে শেখ হাসিনা সেটি এড়িয়ে যান। কলেজে যার অবস্থান থেকে কাজ করার দিক নির্দেশনা দেওয়া হয়। অতিরিক্ত আপা বলাই অডিও কলটি ইতিমধ্যে ব্যাপক আকারে ভাইরাল হয়েছে। পাঠকদের জন্য পুরো ফোন আলাপের কথোপকথন নিচে তুলে ধরা হলো। শেখ হাসিনা: আমি তো আছি, তোমরা কেমন আছো? ছাত্রলীগ নেতা: জি আপা, আলহামদুলিল্লাহ। আমাকে চিনেছেন? আমি ছাত্রলীগের যুগ্ম আহ্বায়ক গোপালগঞ্জ সদরের আপা। হ্যালো শেখ হাসিনা, হ্যাঁ। ছাত্রলীগ নেতা: আপা আপনাকে খুব মিস করতেছে আপা, দেশের অবস্থা তো খুবই খারাপ আপা। শেখ হাসিনা: খুবই খারাপ, সবার উপরেই তো শুরু করেছে অ্যারেস্ট আর খুন করা। ছাত্রলীগ নেতা: আপা গতকালকে রাতে তো আপনার পার্টি অফিসে থেকে ছয় জনকে গ্রেফতার করেছে, মানে গোপালগঞ্জে পার্টি অফিস থেকে আপা। আপনি নিউজ জানেন কিনা? আমরা তো নিয়মিত বাড়িতে ঘুমাইতে পারতেছি না আপা, প্রশাসন খুব খারাপ করতেছে, যৌথ বাহিনী অভিযান করতেছে আপা। হ্যালো শেখ হাসিনা, হ্যাঁ ওখানে তো এখন একজন শিবির আরেকজন হলো ছাত্রদল, তাদেরকে বসাইছে এখন গোপালগঞ্জে। ছাত্রলীগ নেতা: জি আপা, আমার আমরা আসলে আপনার সাথে অনেক দিন ধরে কথা বলার ইচ্ছা, বাট আপনি ধরছেন, অনেক ধন্যবাদ আপা। আর আমাদের গোপালগঞ্জে একটা দিক নির্দেশনা দেবে এরকম একজনকে একটু সেট করলে আমাদের জন্য ভালো হয়। আর দ্বিতীয়ত তাহলে সারা বাংলাদেশের নেতাকর্মীরা হয়তোবা নামতে পারত। শেখ হাসিনা একজনের নাম বলবা, সাথে সাথে দুই চারটা মামলা দেবে আর গ্রেফতারও করে নেবে। ছাত্রলীগ নেতা: ও তাহলে আমাদের কোন দিকে যে যাব আপা? আসলে শেখ হাসিনা নিজেদেরই করতে হবে, যে যেখানে সে অবস্থান থেকে কাজ করতে হবে। ছাত্রলীগ নেতা: আপা আমার ইউনিয়ন হলো বোরাশি ইউনিয়ন, এই যে আপনি যে নৌকাই করে চলতেন, মানে যে রাস্তা দিয়ে যেতেন। শেখ হাসিনা: হ্যাঁ আমি চিনি। ছাত্রলীগ নেতা: জি আপা। শেখ হাসিনা: তো যার যার এলাকা নিয়ে সে সে কাজ করতে হবে, আর সবাইকে সাবধান থাকতে হবে, সাবধান করতে হবে। আর গোপালগঞ্জ, আমাদের গোপালগঞ্জে যেহেতু হাত দিচ্ছে, তো গোপালগঞ্জে যে হাত দেয় তার হাত কিন্তু পড়ে। ছাত্রলীগ নেতা: জি আপা, জি আপা, জি জি। শেখ হাসিনা: গোপালগঞ্জে হাত দিলে এটা ভালো হবে না। ছাত্রলীগ নেতা: আপা আপনি ভালো আছেন তো আপা? শেখ হাসিনা: আমি ভালো আছি, আমি ঠিক আছি।
আমি এই যে কথা বলছি না, বাংলাদেশে কালকে প্রজ্ঞাপন দিচ্ছে এনএসআই জার্ব ডিজিএফআই এর রিপোর্ট আইজিপি কে ডেকে বলে দিচ্ছে আওয়ামী লীগ, আওয়ামী লীগের সাবেক এমপি, বর্তমান এমপি, ভবিষ্যৎ হতে পারে তারা, তাদের আত্মীয় স্বজন, সেই সাথে যারা কাউন্সিলর, মেম্বার, তারপরে মেয়র, যে যেখানে আছে এবং যে অবস্থায় আছে তাদের আত্মীয় স্বজন সবাইকে গ্রেফতার করতে বলছে। তো আর কত করবে সেটাই তো কথা। ছাত্রলীগ নেতা, হ্যাঁ আপা, এখন আমি কালকে আমাদের ইউনিয়নের চেয়ারম্যান, আপনি চিনেন কিনা জানি না, এম এম ননি আহমেদ ননি, ওনার সঙ্গে একটা মিটিং করলাম, কথা হয়েছে অনেকক্ষণই, তো উনি দিক নির্দেশনা দিল এবং কালকে যাওয়ার কথা ছিল আমাদের একটা মিছিল নিয়ে বোরাশি ইউনিয়নে যারা ছাত্রলীগ করে, যারা কর্মী আছে এদের নিয়ে। সন্ধ্যা সাতটার পরে প্রোগ্রামটা ছিল, তো এর মধ্যেই সংবাদ আসলো যে যৌথ বাহিনীর অভিযান চলবে, তো আমরা গেলাম না। আর আমাদের, আমরা আসলে দলকে ভালোবাসি, আপনাকে ভালোবাসি, সংগঠনটাকে সুন্দরভাবে সচল রাখার চেষ্টা করতেছি, এদের খুব ডিস্টার্ব করতেছে। আপনারা যেদিন জন্মদিন ছিল আমরা আমাদের ছোট ভাইদের দিয়ে বঙ্গবন্ধু কলেজের ওদের দিয়ে জন্মদিনের অনুষ্ঠানটা ওরা করতেছিল, কেক কাটতেছিল, এর ভিতর দিয়ে ওসি এসে নিজে ওদের কলার ধরলো, মানে খুব অ্যাক্টিভ চার পাঁচজন ছিল আর্মি, পরবর্তীতে তাদের বাসায় গিয়ে ঝামেলা করলো। ছাত্রলীগ নেতাকে আরো বলতে শোনা যায়, আমরা একটা মশাল মিছিল করলাম, সেদিন আমি একদম সামনে ছিলাম, আপনাকে ছবিও পাঠাইছে, আপনি দেখেছেন হয়তোবা। আর প্রতিটা মিছিল মিটিং এ ইনশাআল্লাহ থাকি এবং এলাকায় থাকার এমন একটা পরিস্থিতি সৃষ্টি হচ্ছে, সেটা হলো আপনার পঁচাত্তর পরবর্তী যেভাবে মানুষজন ভয় পাচ্ছিল সেই জিনিসটা আপা সবাই করতে চাচ্ছে, মানে জোর করে আসো আমাদের দলে যোগ দাও। চায়ের দোকানে বসলে অনেক কিছু শোনা যায়, অনেক কিছু বোঝা যায়, কিন্তু এখন আমাদের দরকার সারা বাংলাদেশে, মানে আমার ক্ষুদ্র জ্ঞান থেকে বলতেছি, সারা বাংলাদেশে যে একটা সংগঠনটা চালাবে আপনি সভাপতি থাকবেন এবং ভারপ্রাপ্ত যদি কাউকে কোনো দেয়া যায় তাকে ভালো মনে করেন, তাহলে আমাদের সারা চৌষট্টি জেলায় এই পর্যায়ে ছাত্রলীগ নেতাকে থামিয়ে দিয়ে শেখ হাসিনা বলেন, শোনো, দাঁড়াও দাঁড়াও, এত পাকা কথা এখন বলার সময় না। ছাত্রলীগ নেতা, সরি আপা, শেখ হাসিনা এখন যার নাম দেব তাকে সবার আগে অ্যারেস্ট করবে আর তার নামেই সবার আগে মামলা দেবে। ছাত্রলীগ নেতা, জি আপা, আপা আমাদের মাঝে মাঝে ওই যে প্রেস, মানে কালকে যে প্রেসটা দিছেন এটা অনেক সুন্দর পড়ছে, অনেক ভালো লাগছে এবং আমি আমার ফেসবুকে ছাড়ছি। শেখ হাসিনা, হ্যাঁ ওটা আমি নিজে দেখে কারেকশন করে দিছি এবং আমাদের মিডিয়া ফেসবুকে দেওয়া হবে। আর আমাদের কয়েকটা নেতা ঠিক করে দিছি, তারা বিভিন্ন ইস্যুতে একটা একটা করে স্টেটমেন্ট দিবে। ছাত্রলীগ নেতা, জি আপা, শেখ হাসিনা শেখ সেলিমের নাম দিয়ে দাও, সে চালাক। আওয়ামী লীগের দায়িত্ব নেওয়ার কথা বলেছেন ছাত্রলীগ নেতা, না উনি কিভাবে, উনি তো শেখ হাসিনা, তাহলে কে চালাবে? ছাত্রলীগ নেতা, আপনি যারে বলবেন। শেখ হাসিনা, আমি যা যারে বললে তো হবে না, তোমাদের বাস্তবতাটা বুঝতে চাও না কেন? ছাত্রলীগ নেতা, জি আপা, শেখ হাসিনা এখনই যার নাম দেব তখনই সে অ্যারেস্ট হবে। ছাত্রলীগ নেতা, তাহলে আপনি তাকে থামিয়ে দিয়ে শেখ হাসিনা বলেন, বসে বসে কারো পাকা পাকা কথা শুনে তো লাভ নেই, এরা তো আমাদের নর্মাল রাজনীতি করতে দেবে না। ছাত্রলীগ নেতা, জি আপা, শেখ হাসিনা সেদিন ওসি যে কলার ধরেছে ওই ওসির নাম কি, ওসির বাড়ি কোথায় সেটা খোঁজ করে বের করো, আমারে পাঠাও। ছাত্রলীগ নেতা, ঠিক আছে আপা, আমার নাম আপা, যদি সুযোগ থাকে আমি আজকেই আপনাকে ওই বিস্তারিত পাঠাচ্ছি, উনি কত সালে ঢুকেছে, চাকরিতে যোগদানের সময়কাল সবকিছু পাঠাচ্ছি আমি। শেখ হাসিনা, হ্যাঁ সবকিছু দেও, বলল যে এক মাঘে শীত যায় না। ছাত্রলীগ নেতা, ঠিক আছে আপা। শেখ হাসিনা পনেরো বছর দেশে চালাইছে, বেতন ভাতা বাড়াইছে, রেশন বাড়াইছে, ওই পুলিশের সবকিছু করে দিছে, আর্মিদের করে দিছে, এই পর্যন্ত সব কজন আমার জন্য পাওয়া। আর এখন সুদখোর ইউনূসের কথা শুনে লাফাচ্ছে। আর রে ওইটা জামাতের, ওরা কয়দিন আছে সামনে, আর এক মাস টেকে কিনা দেখো। ছাত্রলীগ নেতা, জি আপা, জি আপা, দোয়া করেন আপা। শেখ হাসিনা এক মাস টেকে কিনা দেখো, আর তখনই আপনারা যারা বেশি বাড়াবাড়ি করেন তারা কোথায় যাবেন সেইটা বুঝা নিয়েন। আর এই তালিকা সব সব করে রাখো, আর যারা গড়বাড়ি ভাঙচুর পুরানো তাদেরকেও হিসাবটা নাম রাখো, এবার যেন ভুল না হয়, পরের বার এর চাচা, ওর মামা, ওর শ্বশুর, ওর শাশুড়ি এই ভুল যেন না হয়। ছাত্রলীগ নেতা, আপা শেখ হাসিনা এবার শুনে শুনে বা এবার গুনে গুনে হিসাব নেওয়া হবে। ছাত্রলীগ নেতা, জি আপা জি। শেখ হাসিনা, আমি গত দুই হাজার নয় সালে সরকারে এসেও আমি ওই সময় কাউকে কিছু বলিনি, আমি দেশের উন্নয়ন করছি। আল্লাহ এর পরে যদি সুযোগ দেয়, তার আগে যারা আমার নেতাকর্মীদের গায়ে হাত দিছে, কোপায়ে কোপায়ে ছাত্রলীগের মারতেছে, প্রত্যেকের এক একটা শিক্ষা আমি দিয়ে ছাড়ব। আর আমি যা বলি আমি তা করি। মাইনাস টু দেখতে চায় না বললেন মির্জা ফখরুল। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, তারা কোনো বিরাজনীতিকরণের রাজনীতিতে বিশ্বাস করেন না, আবার মাইনাস টু দেখতে চায় না। তিনি বলেছেন, আমরা আবার সেই মৌলবাদ বা জঙ্গিবাদকে দেখতে চাই না, আমরা আবার সন্ত্রাসকে দেখতে চাই না, আমরা সত্যিকার অর্থে দেশে একটা সুস্থ উদারপন্থী গণতান্ত্রিক ব্যবস্থা দেখতে চাই। বিশ্ব শিক্ষক দিবস উপলক্ষে শনিবার রাজধানীর রমনার ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন মিলনায়তনে শিক্ষক কর্মচারী ঐক্য জোটের উদ্যোগে আয়োজিত এক সমাবেশে মির্জা ফখরুল কথা বলেন। দেশকে সঠিক দিকে নিয়ে যাওয়ার জন্য সবাই মিলে এই সরকারকে দায়িত্ব দিয়েছে উল্লেখ করে মির্জা ফখরুল বলেন, তারা সেই পর্যন্ত সময় দেবেন যে পর্যন্ত একটা যৌক্তিক সময় অন্তর্বর্তী সরকার একটা নির্বাচনের ব্যবস্থা তৈরি করতে না পারে। যোগ্য মানুষ সরকারে কাজ করেছেন, তবে কাজটা দ্রুত করার আহ্বান জানান তিনি। প্রশাসনের মধ্যে স্বৈরাচারে ভূত বসে আছে উল্লেখ করে বিএনপির মহাসচিব বলেন, তাদের তাড়াতে না পারলে এই সরকার কোনো কিছু করতে সক্ষম হবে না। মির্জা ফখরুল বলেন, জাতীয়করণ হলেই শিক্ষকদের সব সমস্যার সমাধান আসবে না, শিক্ষার মান বাড়াতে হবে, যোগ্য মানুষকে নিয়ে আসতে হবে। তিনি আরো বলেন, শিক্ষকদের দলকানা হলে চলবে না, তাদের দলীয় রাজনীতি থেকে একটু দূরে থাকতে হবে। বিএনপি নিয়ে সমালোচনা প্রসঙ্গে দলটির মহাসচিব বলেন, যারা দুর্নীতি করে, যারা চাঁদাবাজি করে, জমি দখল করে, তারা বিএনপির লোক নয়, তারা দুর্বৃত্ত। দল থেকে কিছু লোকের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে বলে জানান তিনি। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।